হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটিতে আমি একটু বেশিই ভালো আছি, তার কারণ আজকে আমি প্রায় 6 থেকে 7 মাস পর যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আর এতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, তাই বাবার জন্য নিয়ে নিয়েছি একটা মস্ত বড় কাঁঠাল। এই যে দেখো তোমরা, প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেল আমি বাপের বাড়ি যাইনি, কারণ বন্ধুরা এই কদিন ধরে আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। আর এই যে দেখো, তার সাথে মিষ্টি নিতেও কিন্তু আমরা ভুলিনি, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম আম, যদিও সেটার ভিডিও করা হয়নি। তো সব কিছু কেনাকাটার পরে এই যে আমরা রওনা দিলাম, আর দেখতে পাচ্ছ চলে এসেছে ট্রেন, তাই একটু রেলগেট পড়ে গেছিলো, সেই জন্য আমাদের একটু থামতে হলো। তারপর আমরা আবার সেই আগের মতো রওনা দিলাম। যেতে যেতে রাস্তায় এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা ছিল সারি সারি কৃষ্ণচূড়ার গাছ, তাই আমার খুব জায়গাটা ভালো লাগলো, তাই এখানে কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। আর আজকে আমি প্রচণ্ড পরিমাণে খুশি, কারণ বুঝতেই পারছো আজকে আমি যাচ্ছি আমার নিজের বাপের বাড়ি, মানে যেখানে আমার জন্ম, যেখানে আমার খেলাধুলা, মানে বলতে পারো সমস্ত শৈশবকালটাই আমার যেখানে কেটেছে, সেটাই হচ্ছে আমার নিজের বাপের বাড়ি। আর এই যে দেখো ফাইনালি আমি আমার বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ি, মানে হচ্ছে আমার স্বর্গ বলতে পারো। তো এই যে দেখো বন্ধুরা, ঘরের জামাই অবশেষে ঘরে প্রবেশ করলো। জামাই বলে কথা, তার ব্যাপারই আলাদা, আমার থেকে আপ্যায়ন তো তারই বেশি, মানে বুঝতে পারছো। আর এই যে মানুষটিকে দেখতে পাচ্ছ, এটিই হচ্ছে আমার বাবা। তো বন্ধুরা আজকের ভ্লগটা কিন্তু অবশ্যই স্পেশাল হতে চলেছে, তাই তোমরা ভ্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, কারণ আমি বাড়িতে গিয়ে সারাদিন কি কি করলাম তার সমস্তটাই তোমাদের সাথে কিছু কিছু করে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা বাবাকে সেরকম ভালোভাবে ক্যামেরায় আনা হয়নি, তার কারণ আমার মা বাবা একটু লজ্জা পাচ্ছিল, কারণ এই ভ্লগ ভিডিও আমার বাড়িতে আমি প্রথম করছি, তাই বুঝতেই পারছো মা বাবা একটু লজ্জা পাচ্ছে। আর মা বাবাকে আগে থেকে আমি বলেও রাখিনি, সেই জন্য আর একটু মানে একটু দ্বিধাবোধ করছে। যাই হোক, সেই কারণে আমি ভালোভাবে মা বাবাকে ক্যামেরায় আনতে পারিনি। আশা করি তোমাদের আশীর্বাদে পরের বার যখন আসবো অবশ্যই মা বাবাকে খুব ভালোভাবে ক্যামেরায় আনবো। তো এসেই আমরা সবাই মিলে হালকা করে একটু টিফিন করে নিলাম।
এগুলো কি শাক বলো তো?
এটাকে যদিও হালকা বলা চলে না, মা বাবা দুজনে মিলে কত কিছুর আয়োজন করেছে তোমরা তো দেখতেই পেলে।
এই দেখো কি শাক, তোমরা কি জানো? অবশ্যই তোমরা তো জানবে।
তারপর এই যে আমি একটু মায়ের কাজে হেল্প করতে বসেছিলাম, এই যে একটু শাকগুলোকে বেছে দিচ্ছিলাম আর তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম এগুলো কি শাক।
দেখো শাক বাছছি, আমার শাক বাছতে কিন্তু খুব ভালো লাগে।
শুধুমাত্র এই শাকটুকুই বেছে দিচ্ছিলাম আর এটাই ছিল আমার কাজ, বাদবাকি রান্না বান্না সমস্ত কিছু মাই আয়োজন করেছে।
তোমরা কারা কারা আমার মতো শাক বাছতে ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে?
সত্যি কথা বলতে বাপের বাড়িতে আসলে মা বাবা দুজনেই আমাকে কোনো কাজই করতে দেয় না, আর বিয়ের আগেও আমি সেরকমভাবে কোনো কাজই করিনি। আর এই যে দেখো আমার বরমশাই স্নান টান করে ঘুম দিচ্ছিল, তারপর আমি স্নান করে টোরে নিয়ে দুজনে মিলে একটু দোতলায় আসলাম। আর দোতলায় আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আমাদের স্নান করা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
আর এই যে দেখতে পাচ্ছ বাড়ি আসার আগে এই ড্রেসটা আমাকে বরমশাই কিনে দিয়েছে, আর বরমশাইয়ের ইচ্ছাতেই আমি এই ড্রেসটা পরেছি।
এই দেখো এই ড্রেসটা হচ্ছে বরমশাই কিনে দিয়েছে, বরমশাইয়ের ইচ্ছাতেই আমি এটা পরেছি।
এই সমস্ত ড্রেস সত্যি কথা বলতে আমি আগে কখনো পরিনি, তাই একটু আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো আর একটু ভালোও লাগছিল সত্যি কথা বলতে।
আগে আমি কোনোদিন এরকম টাইপের ড্রেস আর কি পরিনি, মানে পরেছিলাম, মানে এক দুবার পরেছিলাম এমনি কোথাও যাওয়া আসার জন্য, কিন্তু আমি বাড়িতে এরকম ড্রেস পরিনি। কেমন লাগছে আমাকে?
কিন্তু বিয়ের আগে আমি আমার বাড়িতে আগে কখনোই এই ধরনের ড্রেস
সবাই কমেন্টে জানাবে কেমন লাগছে।
আর এটা আমার বরমশাই বলেছে, আমি কিন্তু করতে চাইনি, আমার বরমশাই আমাকে জোর করে পরিয়েছে।
পরিনি, শুধুমাত্র বরমশাইয়ের ইচ্ছাতে আমি আজকে পরলাম, কারণ ওই বলল যে পরো, তোমাকে এই ধরনের ড্রেস পরে অনেক ভালো লাগবে।
আমার বরমশাই।
তারপর এই যে দেখো মা সমস্ত কিছুর আয়োজন করে রেখেছে। এই যে দেখো ভাত, বড়ি আলু দিয়ে পোস্ত, মাছের ডিমের বড়া, কেঁদুরি ভাজা, সজনের শাক, আচার, লেবু, এই যা তোমাদেরকে বলেই ফেললাম কি শাক। যাই হোক, তারপরে আবার মাছের ঝোল ছিল, মানে বুঝতে পারছো আপ্যায়ন কাকে বলে। তারপরে এই যে দেখো বিকেলের দিকে আমি আমাদের মাঠের দিকে একটু ঘুরতে এসেছিলাম, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
এই যে দেখতে পাচ্ছ বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছি, আর এই যে মাঠের ধারে একটু নেমেছি। আর ওই যে দেখো পেছনে আমাদের মাঠ দেখা যাচ্ছে।
দেখো বরমশাইও আমাদের মাঠগুলো দেখছিল, তো খুব আনন্দ করছিলাম আর কয়েকটা রিলসও বানিয়ে ফেলেছিলাম।
তো দেখতেই পাচ্ছ কত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওই যে দেখো আমার বরমশাই, বরমশাই চলে আসো।
যদিও আমরা রিলস বানাবো বলে এদিকে আসিনি, আমরা একটু মাঠ দেখতে এসেছিলাম আর হাওয়া খেতে এসেছিলাম। তারপর ভাবলাম চলো একটু রিলসও বানিয়ে ফেলি, ভালোই হবে।
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ চুলগুলো কেমন হাওয়াতে উড়ে চলে যাচ্ছে।
আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। আর একটা কথা, তোমরা হয়তো অনেকেই জানো আমার বোন আছে, কিন্তু আমি যখন বাড়িতে পৌঁছালাম তখন আমার বোন স্কুল চলে যায়, তারপর স্কুল থেকে এসে বিকেলে টিউশন চলে যায়, তাই বোনকে আর ক্যামেরাতে নিয়ে আসা হয়নি, কারণ যে যে টাইমে আমি ভিডিওটা করেছি সেই টাইমে বোনই ছিল না।
ঠিক আছে, যাই হোক, টাটা, আমরা এবার বাড়ি যাব, সন্ধ্যা হয়ে এসছে।
তো কি বলবো, সেই জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, আজকের দিনটা আমরা দুজনে মিলে খুবই আনন্দ করে কাটালাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না।